মহান্ত বিদায়ের মাধ্যমে শেষ হলো হরিবাসর কৃষ্ণপুর বড়জোড়ে। কলিকালে নামবিনা নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। এদিন বুধবার বীরভূম জেলার খয়রাশোল থানার কৃষ্ণপুর বড়জোড় গ্রামের ভক্তদের আয়োজনে শুভ গন্ধা দিবসের মাধ্যমে শুরু হয়েছিল অখণ্ড তারকব্রহ্ম নাম সংকীর্তন ও লীলা কীর্তন গান বীরভূম জেলার খয়রাশোল থানার কৃষ্ণপুর বড়জোড়ে। বুধবার শাস্ত্রীয় আচার মেনে গন্ধাদিবাসের মাধ্যমে শুরু হয় হরিবাসর। বৃহস্পতিবার ভোর থেকে শুরু হয় অখণ্ড তারকব্রহ্ম নাম সংকীর্তন। সকালে মঙ্গল আরতি, দুপুরে ভোগ আরতি, সন্ধ্যায় সন্ধ্যা আরতি, পরবর্তীতে গৌরমণ্ডলী গান। রাত্রে আসর বসে শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন গানের। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ভোর থেকে রাত্রি নটা পর্যন্ত নানান ধর্মীয় কর্মসূচির পরবর্তীতে পরিবেশিত হয় শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন গানের আসর। শনিবার সকালে কুঞ্জবিলাস গান ও বিকেলে মহান্ত বিদায়ের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। আজ রবিবার রাত্রে বসবে লোকসঙ্গীত গানের আসর। আসুন শুনে নি কি বললেন কীর্তন কমিটির অন্যতম সদস্য তপন বাউরি। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আমাদের বুধবারের রাত্রে গন্ধ দিবস দিয়েছে, বৃহস্পতিবার থেকে এক নাম স্টার্ট হয়েছে এবং সকালে সকালে মঙ্গল আরতি, দুপুরে ভোগ আরতি, সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি এবং তারপর রাত্রে আবার লীলা কীর্তন শুরু হয়েছে। হ্যাঁ, তিন রাত্রি লীলা কীর্তন গান চলছে। দুদিন ছেলে রয়েছে, সকাল রাতে রাস করেছে মেয়ে এবং আজকে কুঞ্জভঙ্গ করবে মেয়ে। হ্যাঁ, সন্ধ্যেবেলায় গৌরমণ্ডলী আসর ছিল, কাল রাতে পাঁচটা দল ছিল। হ্যাঁ, তিন দিনই গৌরমণ্ডলী আসর হয়েছে। আমার নাম তপন বাউরি।
ধ্বনি দিয়ে ত্বং স্বাহা ত্বং স্বাহা ত্বং বষটকার ষড়াত্মিকা স্বধা তমক্ষরে নিত্যে ত্রেধা মাত্রা তুমি প্রস্থিতা অর্ধ মাত্রা।